নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি ঘরে কিভাবে জন্মাষ্টমী পালন করলাম আর আমার গোপাল সোনার জন্য কি কি বানালাম সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আমার গোপাল সোনার জন্মদিন করলাম, তো জন্মাষ্টমীতে সবাই করেছো। দেখো কি কি আমি ভোগ নিবেদন করেছি সেটা তোমাদেরকে দেখালাম। দেখো অল্প অল্প করে অনেক কিছুই করেছি, কিন্তু সব কটা কিছু দেখানোর মতো মানে সময় প্রচুর লেগে যাবে, ওর জন্য অত কিছু তোমাদের দেখাচ্ছি না। তো শুধুই দেখাবো হচ্ছে একটা স্পেশাল গোপালের জন্য লাড্ডু বানিয়েছিলাম, সেই লাড্ডুটাই কিভাবে বানালাম, নারকেলের লাড্ডু, সেটাই শুধু দেখাবো। তো এই দেখো এখানে এই যে এই লাড্ডুটা তোমাদেরকে দেখাবো কিভাবে বানিয়েছি। লুচি বানিয়েছি, তালের ক্ষীর বানিয়েছি, একটু তালের পিঠা বানিয়েছি, পোড়া পিঠা। তারপরে এই দেখো এবার লাড্ডুটা বানাবো কিভাবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো একটু আলাদা, নারকেলের নাড়ু তো আমরা সবসময় করে থাকি, কিন্তু এটা নারকেলের লাড্ডু স্পেশাল। এটা আমি জন্মাষ্টমী উপলক্ষে গোপালকে ভোগ দেওয়ার জন্যই করেছি। তো বন্ধুরা দেখতে থাকো। সরি বন্ধুরা, গলার অবস্থা খুব খারাপ, আমি পরে ভয়েস দিচ্ছি। তো এবার দেখো কড়াইতে এখানে একটা গোটা আর অল্প একটু নারকেল কোড়া নিয়ে নিয়েছি, একটু ফ্রেশ সাদা দেখে, আর সেই হিসাবে একটু চিনি নিয়ে নিলাম। মানে আমার এখানে বাটি মেপে এক বাটি হয়েছিল নারকেল কোড়াটা, তোমাদের সেটা আর দেখাতে পারলাম না। আর হাফ বাটি চিনি নিয়েছি, কেন এখানে গুঁড়ো দুধ দিলাম। তো গুঁড়ো দুধটাও তো মিষ্টি থাকে আর নারকেল তো একটু মিষ্টি হয়। তো এক বাটি নারকেল কোড়া নিয়েছি, তার জন্য হাফ বাটি চিনি নিয়েছি এখানে। তো সেটা দেখানো হলো না, আমি বলে দিলাম। দিয়ে এবার দেখো সুন্দর করে চটকে চটকে মেখে নিচ্ছি গুঁড়ো দুধ আর হচ্ছে চিনিটা। তো চিনিটা একটু দানা দানা থাকে, তো একটু চটকে মাখলে একটু জল জলা হয়, চিনিটা অনেকটা মাখাতেই গলে যায়। তো এবার দেখো মেখে নিয়ে এবার গ্যাস ধরিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একটুখানি যে চটকে চটকে একটু জল জল হয়েছে সেটা একটুখানি আগে প্রথমে টানিয়ে নেব। তো এখানে এখন কোনো আমি ঘি ইউজ করিনি। তো এটা একটা লাড্ডু বানাবো, তো লাড্ডুতে তো একটু ঘি দিলে ভালোই লাগে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবার দেখো একটুখানি টানিয়ে নেওয়ার পর দিয়ে আমি এখানে একটু আগের থেকে গরম করে রাখা, মানে ঠান্ডা হয়ে গেছে দুধটা, সেটাই একটু দিয়ে দিলাম। এখানে হাতা মাপে চারবার দিলাম, কিন্তু পুরো চার হাতা দিইনি, যাই হোক এখানে তিন হাতায় হবে দিয়েছি, পুরো টুবু টুবু দিইনি।
একটু হিসাব করলে 3 হাতা এখানে দুধ দিলাম। এটা এমনি প্যাকেটের দুধই গরম করে রেখেছিলাম, সেই দুধটা দিলাম। তো দিয়ে এবার নাড়ছি, মানে এটা একটু এবার এতে কি নারকেলটা একটু ভালো মতো দুধের সাথে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, কাঁচা গন্ধটা একদমই চলে যাবে নারকেলটার। আর দেখো দুধটা দেওয়াতে একটু আর একটু ইয়ে হবে, ফুটবে ভালো করে একদম। এটা যখন টেনে যাবে একদম মানে ক্ষীর ক্ষীর হয়ে যাবে। তো ওই জন্যই দুধটা দেওয়া, গুঁড়ো দুধটাও দিয়েছি আর এটা আর লিকুইড দুধটাও দিলাম। এটা একটা স্পেশাল করে করছি, যেহেতু গোপুসোনার জন্য আমার স্পেশাল লাড্ডু, ওর জন্যই একটু লিকুইড দুধও দিলাম, একটু গুঁড়ো দুধও দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরাও এইভাবে ঘরে করে দেখবে। তোমাদের ঘরে গোপাল সোনা কেন, অন্য কোনো ঠাকুরকেও ভোগে দিতে পারবে। অসাধারণ হয় এই লাড্ডুটা। তো দেখতে থাকো বন্ধুরা। আমি তো নারকেলের নাড়ু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, কিন্তু এটা একটু আলাদা। তো বন্ধুরা দেখো, দেখে অবশ্যই করবে, করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই স্পেশাল লাড্ডু রেসিপিটা। তো দেখো এইভাবে করে এই দেখো অনেকটা একদম দুধ যতটা দিয়েছিলাম একদমই টেনে শুকনো শুকনো হয়ে গেল, কিন্তু একদম শুকনো করব না, একটু ভেজা ভেজা আছে, একটু এখনও ভেজা ভেজা আছে। তো একটু এটা নামিয়ে রেখে দিলাম সাইডে। তারপরে এই দেখো এখানে 3 রকমের বাদাম নিয়েছি, আমন্ড বাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। তো এবার আলাদা একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে বসিয়ে এইটাকে 1 স্পুন ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেলে তো এর মধ্যে প্রথমে আমন্ড বাদামটা দিলাম। এটা একটু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। ও আর তোমাদের বলা হয়নি, মাঝে আমি কিন্তু এলাচের দানা দিয়েছি কটা, এলাচের গুঁড়ো দেইনি, যেহেতু এটা ভোগের হচ্ছে, গুঁড়ো করার মতো ঝট করে আমার সুবিধা ছিল না, ওই জন্য একটু দানাটাই দিলাম কয়েকটা। তো দিয়ে এবার আমন্ড বাদামটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিলাম কাজু বাদামটা। তো একটু হালকা ঘিয়ের সাথে এগুলো একটু ভেজে নিচ্ছি, না একদমই হালকা, খুব বেশি লাল লাল করে ভাজলে হবে না, একটু জাস্ট হ্যাঁ মানে নাড়াচাড়া ঘিয়ের সাথে। তো এটাও একটুখানি হয়ে গেল। তো এবার দেখো পেস্তা বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। একদম কাঁচা কুচিয়ে দেওয়ার থেকে ওই জন্য একটুখানি আলাদা করে ঘি দিয়ে ভেজে ভেজে তারপরে দিচ্ছি। এতে বাদামগুলোও ভালো লাগবে খেতে, আর হচ্ছে ভালো অনেক দিন রেখে দিলে থাকবে, নষ্টও হবে না। এই লাড্ডুগুলো রেখে রেখেও ঠাকুরকে ভোগ দেওয়া যাবে।
তো এই দেখো হালকা সব তিন রকমের বাদামই হালকা ভেজে নিলাম। ভেজে ওটা নামিয়ে আবারও গ্যাসের উপরে এই নারকেলের পুরের কড়াইটা বসালাম। বসিয়ে এই ভেজে রাখা ভাজা বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সব পুরোটাই দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো একদম এর সাথে মিশিয়ে নেব। অসাধারণ লাগে বন্ধুরা, অবশ্যই করবে তোমরা। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়েই দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি লাড্ডুগুলো বানাতে শুরু করে দিয়েছি। লাড্ডু যেহেতু একটু বড় বড় করেই বানাবো, তো একটা দেখিয়ে দিলাম প্রথমে। এই দেখো বানিয়ে বড় বড় করে থালায় মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমার দুই নাতনি আছে বাড়িতে, ওরা বলছে আমরাও কিছু বানাবো গোপু সোনার জন্য, আমিও একটু লাড্ডু বানাবো। তো ও বানাতে হচ্ছে শখ যখন, ওকেও একটু দিলাম বানাতে। তোমাদের আর দেখালাম না, ও বানাচ্ছিল বসে বসে। কিন্তু ও একটু এটা একটু গরম গরম বানাচ্ছি তো, একদম ঠান্ডা হলেও বানানো যাবে, কিন্তু একটু তাড়া ছিল যেহেতু কালকে জন্মাষ্টমী গেছে, জন্মাষ্টমীর জন্যই রেডি করা একটু সব অনেক কিছুই তো করেছি, ওর জন্য আর কি তাড়া ছিল বলে ঠান্ডা হওয়ার সময় হয়নি। আমি একটু গরম গরমই বানিয়ে নিয়েছি। ও দিয়েছি, ও করেছে ছোট ছোট কয়েকটা। এই দেখো বন্ধুরা 5-6টা বানিয়েছে ও, এই দেখো ছোট ছোট করে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকে। আজ আসি, টাটা।